হ্যালো, আসসালামু আলাইকুম চাচা। চাচা চাচা চাচা, কি হয়েছে? মন খারাপ কি নিয়া? ও, উত্তরার মাইলস্টোন স্কুলে যে ঘটনা ঘটল। না চাচা, এটা তো আমরা পুরো দেশের মানুষেরই মন খারাপ চাচা। ওহ, কি কইলা? যমুনায় দেখলাম হাসাহাসি, ছবি, ফটো সেশন, জুস খাওয়া। হ্যাঁ, এটা তো আমরাও দেখছি। যমুনাতে ওই যে হাসাহাসি, হাসি ঠাট্টা, গ্রুপ ছবি উঠেছে রাজনৈতিক নেতারা সহ। আরে কি খুশি, জুস খাইছি স্ট্র দিয়া। হ্যাঁ, আমাদের প্রধান উপদেষ্টা তো এটা নেতা। কি উত্তরা যে এত বড় কাণ্ড ঘটলো, প্রধান উপদেষ্টার কোনো চিন্তা ভাবনা না। মা তো এটা বুঝতেই না, যমুনা থেকে তো উত্তরার দূরত্ব অনেক দূর না, তো অনেক দূরে হয়েছে, উনি এটা নিয়ে কি এত চিন্তা করবে? তাছাড়া ওই যে যে ছাত্রছাত্রীগুলো মারা গেছে, ঝলসাইয়ে গেছে, একদম থেতলাই গেছে, এগুলা কবে উদ্যোক্তা হইবে? এগুলোর বয়স তো কম, ছয় সাত বছর, আট বছর, নয় বছর। হ্যাঁ, এগুলো উদ্যোক্তা হইতে বা ক্ষুদ্র ঋণ নিব কবে? এগুলো বড় হইলে না, এগুলো পঁচিশ তিরিশ বছর হইলে না ক্ষুদ্র ঋণ টিনের ব্যাপার, তাইলে না ইউনূস সাহেব আফসোস করতো। ওই জন্য উনি শোক দিবসে হ্যাঁ হাসি ঠাট্টার মধ্যেই আছে, একদম উপভোগ করতেছে, উপভোগ করতেছে, ভালো। হ্যাঁ, কিছু যায় আসে না ওনার। যদি হাসনাত সার্জিস এগুলোর উপর বিমান এসে পড়তো, যুদ্ধ বিমান নাহিদ, তাইলে উনি আফসোস করত, আরে এগুলা একটু এখন এগুলা লোন নেওয়ার সময়। হ্যাঁ, তাহলে ভালো। চাচা, ওন কথা সেটা না চাচা, আমি যে কথা কইতে চাই, ইউনূস সাহেবের যত সমালোচনাই করো না কেন, উনি যাদেরকে বসাইছে এরা কিন্তু ভালো করতে। ওই যে ইউনূস সাহেবের নেতৃত্বে ওই যে বাংলাদেশ ব্যাংকের গভর্নর আছে না, আহসান এইচ মনসুর, উনি তো একটা বাংলাদেশ ব্যাংকের যুগান্তকারী সিদ্ধান্ত নিছে। কইছে যে মেয়েরা সব বোরখা বা হিসাব পরে গা ঢাইকা, শরীর ঢাইকা, সদর ঢাকা করে আসতে হইব অফিসে। না না হইলে ওই ছেলে মেয়েরা নাকি, মেয়েরা নাকি, ছেলেরা নাকি হিসাবে গন্ডগোল করে চাচা, এদিক সেদিক তাকাইতো। হ্যাঁ, ওই মেয়েদের যদি হাতের আঙ্গুল দেখা যায় তাহলে একটা সমস্যা আছে না। তাছাড়া আমাদের ওই যে আল্লামা শফি হুজুর বইলা গেছে না, যে ওই যে মেয়েদের দেখলে নাকি ছেলেদের কি হ্যাঁ হ্যাঁ পানি নিষ্কাশন হয় না, পানি নিষ্কাশন কি বুঝি অত বুঝি না, কিন্তু উনি বলছে পানি নিষ্কাশন হয়। কি কইলা? ডক্টর ইউনূস সাহেবের মেয়ে মনিকা আর হইল আহসান এইচ মনসুর সাহেবের মেয়ে মেহেরিন আনসার, আর মেহেরিন এইচ মনসুর। হ্যাঁ, হেরা খালি গায়ে চলে না, হেরা তো খালি গায়ে। ইউনূস সাহেবের মেয়ে তো অপেরার সিঙ্গার না, হে জামা কাপড় পরার দরকার আছে নাকি? আহসান এইচ মনসুরের সাহেবের মেয়ে তো মডেল, মডেল তো মডেলটা যেভাবে চলে, সবাই যেভাবে পছন্দ করে, হ্যাঁ ও অল্প জামা কাপড় পরলেই চলে। হেরা কি চাচা ইয়ে বাংলাদেশ ব্যাংকে চাকরি করেনি? এগুলো জামা কাপড় নিয়ে অত চিন্তা নেই। কিন্তু বাংলাদেশ ব্যাংকে যেগুলো চাকরি করে ওই ছেলেগুলো নাকি হিসেবে মেয়েদের আঙ্গুল টাঙ্গুল দেখলে নাকি হিসেবে ভুল করে। তো ব্যাপারটাই গভর্নর দেখতে হইব না, হ্যাঁ সেই জন্য উনি কি মেয়েদের হয়তো একজনের পরিবর্তে আরেকজন এসে চাকরি করে যাবে। চাচা ওই যে ইয়ে আছে না, কি বায়োমেট্রিক আছে না, আঙ্গুলের ছাপ নেয়, তবুও বোরখা পইরা যে কেউ এসে ব্যাংক ডাকাতি করতে পারে, এটা কি কইলা? ওমা, এই ঢাকা ইউনিভার্সিটিতে দেখলি না ওই যে মেয়েরা পরীক্ষা দিয়ে মুখ ঢেকে পরীক্ষা দেয়, টিচার প্রতিবাদ করছিল যে তোমাদের মুখটা অন্তত দেখাও, মেয়েরা রাজি হয় নাই। সারা ঠিকই তো আছে, ঢাকা ইউনিভার্সিটি আলিয়া মাদ্রাসা হয়ে গেছে না, ওখানে মুখ দেখাইবে কেন? চোখটা কোনো রকম দেখা যায় যে এটাই তো সমস্যা। হ্যাঁ এটা তো মেয়েরা দেখাইতে চায় না, ওরা চায় যে একজন ঢেকে ওই নেটের মতো, আফগানিস্তানের মতো, হ্যাঁ চোখের উপর দিয়ে নেট থাকবে একটু, হ্যাঁ হ্যাঁ সেটা হলে ভালো হইতো না। কি কার বদলে বোরকা পইরা কি পরীক্ষা দিয়ে দেয় কেমনে বুঝ, এটা বোঝার দরকার নাই চাচা, একজনে পরীক্ষা দিলেই হইল, পাশ করলেই হইল। আর মেয়েদের এত পড়ালেখার দরকারটা কি? এটা তো শফি হুজুর কই গেছে না, তোমাদেরও কি যেন আসলে। হ্যাঁ ওই শালা ওই যে আগের সরকার আমরা দেখছি না, মেয়েরা টিএসসিতে মসজিদ বানাইতে চায়, টিএসসিতে এত বড় জায়গা, কয় যে নাচ গান হয়, কালচারাল অনুষ্ঠান টনুষ্ঠান হয়, এগুলো হইতে পারবো না, এখানে মসজিদ দিতে হইব না, সেন্ট্রাল মসজিদ ওরা যাইতে চায় না, টিএসসিতে মসজিদ দিতে হইবে, এটা হোক, হইলে ভালো না, গান বাজনা বন্ধ হইব, হ্যাঁ তাই তো বন্ধ হয়ে যায়। হ্যাঁ আর হচ্ছে বাংলাদেশ ব্যাংকে যেটা মেয়েদের টাকনু যাতে দেখা না যায়, মেয়েরা যাতে লেগিংস না পরে, লেগিংস না কি যেন কয়, লেগিংস না পরে, তারপরে হাতা কাটা স্লিভলেস না, মানে হাতার এই পর্যন্ত হাতা আছে না, যাতে হাত না দেখা যায় আর কি, মোজা পরে আইতে হইব, চোখ ঢেকে ফেলতে হবে, হ্যাঁ শরীর ঝুলন্ত কাপড় দিয়ে, হ্যাঁ লুজ কাপড় দিয়ে, বোরকা টোরকা কি বোরকার দোকানে বিক্রি বেড়ে যাইব, আরে স্কার্ফের দোকানে বিক্রি। চাচা এখন যদি সারা বাংলাদেশে এটা চালু হইলে, মোটামুটি চালু হয়ে গেছে। এখন ওই যে আমাদের ঢাকা বিশ্ববিদ্যালয়, বুয়েট, চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়, রাজশাহী বিশ্ববিদ্যালয়, স্কুল কলেজ, একেবারে যে ক্লাস ওয়ানে পড়ে সেই বাচ্চাটাকেও একদম যদি মেয়ে হয় একদম বোরকা পরায় পাঠাইতে পারলে খুশি হয় বাবা মা, এই অবস্থা চালু হয়েছে। হ্যাঁ তুমি তো অনেকদিন দেশের বাইরে, বোঝো না, ওইটাটা সবাই নিছে নিছে, হ্যাঁ সবাই নিছে।
হ্যাঁ, এটা পাশ করিয়ে গেলেছে, জনতার আদালতে পাশ। ঠিক আছে চাচা, এখন ওই যে অধিকাংশ নারীরা যারা আছে এরা ডরে ভয়ে যাই হোক ওই যে একেবারে হাত মোজা গরমের মধ্যে, হ্যাঁ গরমের মধ্যে। কিন্তু আমগো বাংলাদেশ ব্যাংক তো আর হেইটা কি কইলা, বাংলাদেশ ব্যাংকের গভর্নরের বোঝা উচিত এক এক দেশের এক এক ওয়েদার অনুযায়ী জামা কাপড়। তো চাচা ওয়েদার অনুযায়ী জামা কাপড় আমাদের দেশে গরম হইলে গরম, কিন্তু আমাদের নিয়ম হইলে বোরখা পরে মুখ ঢেকে আইতেই, ব্যাস, গরম হইলে গরম। হুম, কি বুঝিব চাচা, এক এক দেশে এক এক ওয়েদারে যে এক এক জামা কাপড়। হ্যাঁ হ্যাঁ, ওই ইউরোপ আমেরিকায় গরমকালে যদি এরকম বোরকা পরে হয়তো মরব। হ্যাঁ হ্যাঁ, এখানে ওই যে খালি গায়ে অল্প কাপড় পরে হাঁটতে হয়, এটা কারাই বুঝবে, কি না। আহসান এইচ মনসুর সাহেব তো বিদেশে যায় না, কোনোদিন যায় না। না, আর ওই যে ডক্টর ইউনূস সাহেব বিদেশে যায় নাই না, এটা ওনারা দেখে নাই। তবে চাচা, চাচাকে পর্দা নিয়ে আর কোনো কথা কম না চাচা, হোক হিসাবে গন্ডগোল যদি ছেলেরা করে, ছেলেরা এদিক সেদিক কি ছেলেদেরকে কালো সানগ্লাস দিয়ে সামনের দিকে তাকাইয়ে বসে থাকলেই তো হয় না। ছেলেরা এদিক সেদিক তাকাইবে না, ওরা তো ছেলে, পুরুষ না। হ্যাঁ, এদিক সেদিক তাকাইবে, কে কি পড়লো এগুলো দেখবো। হ্যাঁ, ওই জন্য বাংলাদেশ ব্যাংক চিন্তা করছে হিসাবে বলে মেয়েগুলোরে যদি বন্দি করা যায় তাইলে আর হিসাবে গন্ডগোল হইব না, ছেলেরা। হ্যাঁ চাচা, এইটা বাদ দাও, বাংলাদেশ ব্যাংক বাদ দিয়ে এখন তোমার ওই উত্তরার বিষয়টা আবারও কই চাচা। ওই যে আমাদের প্রধান উপদেষ্টা তো ওই যে ত্রাণ তহবিল করছিল, উনি চাঁদাবাজি শুরু করছিল। হ্যাঁ, ব্যাংকের সন্দেহ হয়েছে যে প্রধান উপদেষ্টা টাকা নিলে তো নিজেই মেরা ফেলায়, খাইয়া ফেলায়। হুম, আর একটা ফাউন্ডেশন কইরা নিজের নামে টাকাগুলো নিয়ে নেয়। এবার আর কেউ ওই ত্রাণ তহবিলটা পাত্তা দেয় না, বুঝছো? আরও নানাবিধ পেঁচাইনা কথা কইছে, এই জন্য উনি হ্যাঁ হাসি ঠাট্টার মধ্যে দিয়ে শোক পালন করতেছে। জি চাচা, ওই এখন সমস্যা হলো কয়জন মারা গেছে এটা আমরা এখনো জানি না। না না এখনো জানি না, এখনো জানি না। ওই চাপাইতেছে যাতে মানে এখন ওই কেউ কইতেছে বিমান দুর্ঘটনা পরিকল্পিত কিনা, এইটা নিয়েও তো সন্দেহ হইতেছে। তো পরিকল্পিত যদি না হয় কইতেছে যে তাইলে কতজন মারা গেছে এটা কইতে অসুবিধা কি? হ্যাঁ কই লাগ, এটা কইতে অসুবিধা কি? আবার কেউ কেউ হয় ওই যে ক্ষতিপূরণ দিতে হইলে তো মৃতের সংখ্যা যদি বেশি হয় তাহলে তো টাকা বেশি খরচ হইবে। আবার কেউ কইতেছে হ্যাঁ টাকা খরচ হইলে সরকার দেশের খরচ হইব, দেশের মানুষের টাকা, তোমরা অসুবিধা কি, তোমরা দিয়ে দাও সব দিয়ে। না, এই ব্যাপারে তো সব মানুষ, দেশের মানুষ এক। এই ছোট্ট ছোট্ট শিশুগুলোর হ্যাঁ পিছনে যত খরচ হয় হোক, না না এটা আমাদের কোনো কথা নাই। চাচা, চাচা কি তোমার কাজ আছে? ও কুদ্দুস ভাই অপেক্ষা করতেছে। আচ্ছা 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 চাচা, ওই খবরটা পাইলে আমি তোমারা জানাবো, ঠিক আছে? Okay okay okay, thank you thank you চাচা। জি জি।